উনি একটি গার্মেন্টসে চাকরি করত। উনি 2018 সালে স্ট্রোক করার পর ওনার একটা সাইড প্যারালাইজড হয়ে যায় এবং তার এক বছর পর তার স্ত্রী তাকে ছেড়ে চলে যায় এবং মা বা পরিবারের অন্য সবাই থেকে সে দূরে সরে যায়। হেলাল ভাই, আসসালামু আলাইকুম। চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের নিয়মিত আয়োজন ঘরে ফেরা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিবারের মতো এবারও একজন নতুন অসহায় মানুষকে নিয়ে আমরা হাজির হয়েছি। চলুন দর্শক, আমরা এই মানুষটি সম্বন্ধে জানি তার পরিবার সম্বন্ধে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
মোহাম্মদ হেলাল উদ্দিন।
হেলাল উদ্দিন।
জি।
আপনি আপনার বাড়ি কোথায়?
বগুড়া,
বগুড়া। বগুড়ার কোথায় বলতে পারবেন?
শাহজাহানপুর থানা।
শাহজাহানপুর থানা। আচ্ছা, ওখানে আপনার পরিবার আছে?
কীভাবে বলতে বড় হয়ে থাকে।
আপনার বড় ভাই থাকে?
জি।
আপনার বড় ভাইয়ের নাম কি?
গোলাম রব্বানি।
গোলাম রব্বানী। কতদিন ধরে ঢাকায় থাকেন?
32 বছর।
32 বছর। কোথায় থাকতেন ঢাকায়?
বাড্ডা এলাকায়।
বাড্ডা এলাকায়। ওখানে আর কে কে থাকতো ঢাকায় আপনার সাথে?
মা, ভাই, বোন থাকতাম।
মা, ভাই, বোন। মা কোথায় এখন?
মা বৃদ্ধ,
বৃদ্ধ।
মায়ের কাছে থাকে, বোনের কাছে থাকে, বোনের কাছে।
বোনের কাছে থাকেন।
জি।
আচ্ছা, আপনার কি স্ত্রী, সন্তান এরা কেউ আছে?
স্ত্রীও নেই, সন্তানও নেই।
আচ্ছা, আপনি বিয়ে করেননি?
বিয়ে করছিলাম দুইটা, দুটোই চলে গেছে।
চলে গেছে।
হ্যাঁ।
আপনি কি করতেন? আপনি পেশাগতভাবে আপনি কি কর্ম করতেন, কি কাজ করতেন?
গার্মেন্টসে চাকরি করতাম।
গার্মেন্টসে চাকরি করতেন।
হুম।
কতদিন গার্মেন্টসে চাকরি করেছেন?
10 বছর।
এই অবস্থা হলো কি করে? আপনি এরপর থেকে 2010 সালের পরে আপনি কোথায় ছিলেন, কি করছেন?
বাড্ডায় ছিলাম।
বাড্ডাই।
চার দোকানে ছিল। চার দোকান 3 বছর করার পর অসুস্থ হয়ে গেছি।
আচ্ছা,
তখন অবস্থা ডান্সের আওয়াজ হয়ে গেছে।
এটা কিভাবে অবশ হয়ে যায়?
স্ট্রোক করছিলাম।
স্ট্রোক করছিলেন, চিকিৎসা করতে পারেন?
ট্রিটমেন্ট হয়েছে 6 মাস পর।
তখন আপনার সাথে কে কে ছিল এই আপনার এই সময়?
আত্মীয় স্বজন সবাই ছিল।
সবাই ছিল।
জি।
তারপর আত্মীয় স্বজনরা মানে কোথায় গেল? এখন আপনি এই যে আমাদের এই আশ্রমে এসেছেন, কিভাবে এসেছেন? ওখান থেকে আমাদের কি আপনার এই ঘটনাগুলো আমাদের একটু বলবেন?
এখানে বৃদ্ধাশ্রমে খবর দিয়েছে তাবলিগ জামাতের সাথী ভাই।
তাবলিগ জামাতের সাথী ভাই বৃদ্ধাশ্রমের খবর পাইছে।
সাথী ভাই।
আপনি তাবলিগ জামাতে ছিলেন?
জি, তিন জিল্লে দিছি, পাবলিক জামাত, নামাজ কালাম পড়ছি, মাদ্রাসায় থাকছি।
আপনি যখন এই যে স্ট্রোক করলেন তখন কি আপনার স্ত্রী ছিল?
জি, 2 নম্বর স্ত্রী ছিল।
তখন আপনার স্ত্রী ছিল।
2 নম্বর স্ত্রী।
আচ্ছা, তো স্ট্রোক করার পর আপনার স্ত্রী এখন কোথায় আছে?
কোথায় আছে খোঁজ পাই না, জানি না সঠিক।
আপনার নামটা কি বললেন আবার একটু বলবেন?
মোহাম্মদ হেলাল উদ্দিন,
মোহাম্মদ হেলাল উদ্দিন। আপনার বাবার নাম?
মৃত কবিদুদ্দিন পরামানিক,
কবেজউদ্দিন পারমানিক,
মৃত, জীবিত না।
মৃত। উনি একটি গার্মেন্টসে চাকরি করত। ওনার মা, বৃদ্ধ মা, স্ত্রী সবাই ছিল। উনি 2018 সালে স্ট্রোক করার পর ওনার একটা সাইড প্যারালাইজড হয়ে যায় এবং তার এক বছর পর তার স্ত্রী তাকে ছেড়ে চলে যায় এবং মা বা পরিবারের অন্য সবাই থেকে সে দূরে সরে যায়। বিভিন্ন মসজিদ মাদ্রাসায় উনি থাকতেন, নামাজ পড়তেন এবং তাবলিগ জামাতের বিভিন্ন ভাইদের সাথে উনি থাকতেন। ওখান থেকেই একজন তাবলিগ জামাতের সাথী ভাই বলছেন, ওনার তথ্য মতে একজন সাথী ভাই ওনাকে এই আশ্রমের খবর পায় এবং আমাদের এখানে দিয়ে যায়। বাসায় ফিরে যেতে ইচ্ছা করে? আপনার মায়ের সাথে দেখা করতে ইচ্ছা করে?
করে।
আমাদের কি কি বলতে পারবেন যে আপনার এই যে ভাই বোন আত্মীয় স্বজন এরা কোথায় আছে?
যার যার কর্মস্থলে, যার যার কর্মস্থলে।
হ্যাঁ, যার যার কর্মস্থল, এদের ঠিকানা জানেন?
সব কিছু জানি, কিন্তু তারা তারা অ্যালাউ করে না।
তারা আপনাকে অ্যালাউ করে না?
না
মানে কি আপনার পরিবার থেকে কেউ আপনাকে নিতে চাচ্ছে না?
না, আত্মীয় স্বজন কেউ আগে আসে না।
হেলাল ভাই,
উনি গত 23শে জানুয়ারি দুপুর 12টায় ওনাকে বাড্ডা থেকে ওনার সাথী ভাইয়েরা আমাদের আশ্রমে রেখে যায় ওনাকে। তো যখন নিয়ে আসে তখন আমরা ওনার শারীরিক অবস্থা দেখি ওনার হচ্ছে এক সাইড হাত এবং পা হচ্ছে প্যারালাইসিস। তো পরে আমরা তাকে আশ্রমে নিয়ে তাকে সুন্দরভাবে গোসল টোসল করে তাকে আমরা জিজ্ঞাসাবাদ করি। তো ওনার নাম হচ্ছে মোহাম্মদ হেলাল উদ্দিন, বাসা হচ্ছে বগুড়া শাহজাহানপুর থানা। উনি গত 2010 থেকে উনি গার্মেন্টসে জব করত। তো ওনার প্রথম স্ত্রী, ওনার সংসার করার পর বাচ্চা কাচ্চা হয় না, ওনার প্রথম স্ত্রী কোনো এক কারণে চলে যায়। যাওয়ার পর উনি দ্বিতীয় বিবাহ করে। দ্বিতীয় বিবাহ করার পর যখন উনি আবার 2017-তে উনি অসুস্থ হয়ে যায়। অসুস্থ হয়ে যাওয়ার পর ওনাকে 18 সালে ওনার দ্বিতীয় স্ত্রী ওনাকে ছেড়ে চলে যায়। তখন ওনার মা এবং ভাই সাথে ছিল, পাশে ছিল। পাশে থাকার পর ওনার এক পর্যায়ে 18 সালে ওনার মা এবং ভাইও চলে যায়। চলে যাওয়ার পর উনি বিভিন্ন মাদ্রাসা মসজিদে থেকে উনি তাবলিগ জামাতের সাথে একটু জড়িত ছিল, ওনারা একটু চিকিৎসাপাতি করাছিল, কিন্তু আসলে উনি স্বাভাবিকভাবে কোনো সুস্থ হয়নি। পর্যায়ক্রমে সে অনেক অসুস্থ হয়। অসুস্থ হওয়ার পর সে আমাদের আশ্রমে চলে আসে।
দর্শক, আমরা এতক্ষণ হেলাল ভাই সম্বন্ধে জানলাম তার পরিবারের সম্বন্ধে। হেলাল ভাই নিজেও ঘরে ফিরে যেতে চান, তার মানসিক অবস্থার কিছুটা সুস্থ হলেও শারীরিক অবস্থা খুবই আশঙ্কাজনক। এই অবস্থায় পরিবারের বিকল্প নেই। দর্শক, আমরা আপনাদের মাধ্যমে হেলাল ভাইয়ের মা বা ভাই বোন সকলের কাছে অনুরোধ থাকবে যে তারা যেন অতি দ্রুত এই আমাদের ভিডিওটি দেখার যদি তারা দেখে থাকেন, তারা যেন অতি দ্রুত হেলাল ভাইকে তার ঘরে ফিরিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন। আমাদের প্রত্যাশা থাকবে সেটাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।